শুরু হয়ে গেল alomhasanের নতুন নাটক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সম্প্রতি alomhasan তার ভেরিফাইড facebook আইডিতে মুক্তা এবং alomhasanের একটা ছবি পোস্ট করে এবং সেখানে ক্যাপশনে লিখে, স্বামীর গায়ে হাত তোলা মেয়েকে নিয়ে কখনোই সংসার করা যায় না, আপনি হলে কি করবেন? আরও একটি পোস্টে alomhasan ক্যাপশনে লিখে, আমি যারে ভালোবাসি তারে কখনোই দেশের মানুষের কাছে ছোট করবার পারমু না। মানুষ বিবেক আর মনুষ্যত্ব হারালে পৃথিবীর কোথাও সুখ খুঁজে পায় না। ভাই রে ভাই, কি ভালো একটা মানুষ। সে তার বউকে উদ্দেশ্য করে এই পোস্ট দিয়ে বুঝালো যে তার বউ বিবেক এবং মনুষ্যত্ব হারিয়েছে, তাই তার কাছে সুখ খুঁজে পাচ্ছে না। এই ক্যাপশনগুলোই বলে দেয় মুক্তা ও alomhasanের দ্বন্দ্বের কথা। তারপর সোশ্যাল মিডিয়াতে মুক্তার কিছু ছবি ভাইরাল হয়েছে। সেই ছবির মধ্যে দেখা যায় মুক্তার নাক দিয়ে রক্ত ঝরছে। তার মানে হচ্ছে মুক্তাকে alomhasan মেরে নাক দিয়ে রক্ত বের করে ফেলেছে। এই মুক্তা হচ্ছে alomhasanের চার নাম্বার বউ। এই বয়সে চার চারটে বিয়ে করেও alomhasan একটা বউ ধরে রাখতে পারলো না, তার একটা বউও টিকলো না। তারপরও সে নিজেকে ভালো দাবি করে, তাই এরকম পোস্ট করে। মুক্তাকে বিয়ে করার আগে শর্মিলাকে ডিভোর্স দিল। তারপর শর্মিলাকে নিয়ে নানা রকম কথা রটালো, শর্মিলার নামে নানা রকমের গুজব ছড়ালো, যার কারণে শর্মিলা সোশ্যাল মিডিয়াতে লাইভে কান্না করে করে তার দোষগুলো জানতে চাইতো। শর্মিলার কান্না এবং তার কথাগুলোই বলে দেয় শর্মিলা ডিভোর্স চায়নি, শর্মিলাকে জোর করে সে ডিভোর্স দিয়েছে, শর্মিলাকে ডিভোর্স করতে সে বাধ্য করেছে। একটা মানুষ যদি এতই ভালো হয় তাহলে তার বউ টিকে না কেন? মুক্তার গায়ে রক্তই বলে দেয় সে যে তার বউর উপর টর্চার করতো। কিছুদিন আগে মুক্তা বাসা থেকে বের হয়ে গিয়েছিল। তার রিজন ছিল কক্সবাজারের ট্যুর নিয়ে। কক্সবাজারের ট্যুরে তাদের মধ্যে যে ঝামেলাটা সেটা সামনে এসেছিল এবং সেইটা নিয়ে তাদের মধ্যে যে ঝামেলা হয়েছিল তাই মুক্তা বাসা ছেড়ে চলে গিয়েছিল এবং সেটাও কিন্তু লাইভে এসে মুক্তা তখন শর্মিলার পক্ষে অনেক কথা বলেছিল। সে বলেছিল শর্মিলা যা বলেছে সত্যি বলেছে, শর্মিলা কোনো মিথ্যা বলেনি এবং শর্মিলাকে alomhasan বাধ্য করেছিল ডিভোর্স দিতে। তখন alomhasan এবং মুক্তার মাঝে দ্বন্দ্ব হওয়াতে মুক্তা তখন লাইভে এসে alomhasan এবং শর্মিলার বিষয়ে সকল সত্যি বলে দিল। কিন্তু যখন ওদের মাঝে মিল হয়ে গেল তখন তারা আবার সেই আবার আগের মতো শর্মিলার নামে গুজব ছড়ানো শুরু করলো, শর্মিলার নামে মিথ্যা ছড়ানো শুরু করলো। মুক্তা খুব বুক ফুলেই বলতো সে সংসার নিয়ে আছে, সে স্বামী সংসার নিয়ে আছে, লাল শাড়ি পরে ঢুকেছে সাদা শাড়ি পরে বেরোবে, এরকম অনেক গর্ব করে কথা সে বলেছে। আর ওইদিকে শর্মিলা বলে, আরে একটা বছর সংসার করো আগে, তারপর বড় বড় কথা বলবা। কিন্তু সে লাল শাড়ি পরে ঢুকে সাদা শাড়ি পরে বেরোবে কিভাবে? দুদিন পর পর যদি তাদের মাঝে এরকম দ্বন্দ্ব হয় এবং মার খেয়ে যদি বাড়ি থেকে বেরোতে হয় তাহলে কি টিকতে পারবে স্বামীর কাছে? তারপরে সে কিন্তু বলেছে সে সে আলমের সংসার জোর করে করে দেখিয়ে দিবে, তারপরও কিন্তু তাদের সংসার টিকতেছে না। alomhasan তার বউকে যে গায়ে হাত তুলেছে, তার নাক দিয়ে রক্ত পড়ছে, এরকমও ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর ওইদিকে alomhasan তার বউকে খারাপ বলে নিজেকে ভালো প্রমাণ করার জন্য বিভিন্ন রকমের পোস্ট দিচ্ছে।
হয় যে মিহালকে যদি ভালো রাখতে যাই, দেখা যায় যে আমার বউ খুশি হয় না, বউরে খুশি রাখতে গেলে মিহাল খুশি হয় না, আবার মারে দেখতে গেলে বউ বেজার হয়। এরকম পৃথিবীর কোনো মেয়ে এখন বর্তমান সময় মেনে নিতে চায় না। অনেক বোনেরা আমাকে অনেক বকে, সবকিছু শেষ হয়ে গেছে। একটা কথা বলি, একটা কথা হচ্ছে যারা এই রশি আছে না, বিষয়টা দেখবেন যে রশি যত পাকি দিকার যাই করুক, ওটা বেশি টানলে এক সময় ছিঁড়ে যায়। কিংবা
কোটি মানুষও যদি আমার বউর বিপক্ষে যায় আমি তার নিয়ে সংসার করব, কিন্তু তার ঠিকই প্রত্যেকদিন গুতায়।
হ্যাঁ,
ওর মা কয় বাচ্চা নিয়ে যাবে না।
তাহলে হয়তো সব সত্যি বলছে।
শর্মিলা যা বলেছে সব সত্যি বলেছে, কোনো মিথ্যা বলিনি। ওর পেটের বাচ্চাও নষ্ট করে দিয়েছে। মনে করেন এর ব্যবসায় এক বউ ছাড়বে আর বউ ধরবে, কন্ট্রোভার্সি তো থাকাই লাগবে।
আসলে এই লোকগুলো ভাইরাল হওয়ার নেশায় একটার পর একটা বিয়ে করে সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। এদের দেখে মানুষ কি শিখবে? না দেখেও উপায় নেই। অনলাইনে আসলেই এদের কন্ট্রোভার্সিগুলোই সামনে আসে। আর এই মেয়েগুলোর রুচি কিরকম আমি বুঝি না, যে এরা কেন এই ম্যারিড ছেলেকে দেখে দেখে বিয়ে করে। আমাদের নৈতিকতা বজায় রেখে এই লোকগুলোকে ইগনোর করা উচিত, আর সমাজ থেকে এই ধরনের ট্রেন্ডগুলোকে বন্ধ করা উচিত। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।